আজকে এই ঈদের দিনে মনে পড়ে যায় সেই জনম দুঃখিনী পিতামাতার কথা, যে পিতামাতার মাধ্যমে, যে পিতামাতার ওসিলা করে আমরা এত সুন্দর একটা পৃথিবী উপভোগ করতে পারলাম, নিজেদের সুখ দুঃখ ভাগ করতে পারলাম। কিন্তু আজকে অনেক পিতামাতা আছে, রবের ডাকে সাড়া দিয়া চলে গেছে সে পরপারে, আর রেখে গেছে তার আদর্শের সন্তানগুলোকে। বন্ধু, কথা হলো কি জানো, তুমি আমি আমরা সবাই তো ঈদের আনন্দ করতেছি, কিন্তু যে সমস্ত পিতামাতা গহীন কবরে চলে গেছে তাদের অবস্থাটা কি হচ্ছে? আমি তো ঈদের নামাজ পড়ি, আমার যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চিরবিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে তাদের জন্য দোয়া করেছি। তুমি দোয়া।